আচ্ছা, তো এখানে আপনার দেখা যাচ্ছে ইস্পাত দণ্ডের একটা অঙ্ক। সত্তর সেন্টিমিটার লম্বা এবং দশ সেন্টিমিটার চওড়া এবং চার সেন্টিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি ইস্পাতের দণ্ডের অক্ষ বরাবর আঠারো টন টানা বল প্রয়োগ করা হলো। যদি এর মান দেওয়া আছে two point four ten six kg centimetre square, mu এর মান পয়েন্ট থ্রি হয়, তাহলে চওড়া এবং পুরুত্ব সংকোচনের পরিমাণ কত? তাহলে চওড়া এবং পুরুত্ব সংকোচনের পরিমাণ কত? আচ্ছা, এর মান দেওয়া আছে একটা কেজি সেন্টিমিটার স্কোয়ার, একটু লম্বা দেওয়া সত্তর সেন্টিমিটার, দশ সেন্টিমিটার চওড়া দেওয়া আছে এবং চার সেন্টিমিটার থিকনেস দেওয়া আছে এবং অক্ষ বরাবর এটা আঠারো টন টানা বল দেওয়া আছে আর কি। তাহলে আমরা জানি হচ্ছে ইকুয়াল টু পীড়ন বা বিকৃতি, পীড়ন ইকুয়াল টু এফ ভাগ এ। তাহলে এটা দশ সেন্টিমিটার এদিক দেওয়া আছে চওড়া এবং চার সেন্টিমিটার থিকনেস, তার বিকৃতি ইকুয়াল টু ছোটো এল ভাগ বড় হাতের এল। তাহলে জি ইকুয়াল টু পীড়ন আমরা পাইলাম এফ ভাগ এ, এখানে বসে বিকৃতি পাইলাম এল ভাগ ছোটো ভাগ এল। তাহলে এটা যদি ক্রস করা যায় তাহলে হচ্ছে এল ভাগ এল, তাহলে ইন্টু ই ভাগ এফ ভাগ এ, তাহলে এফ ভাগ এ এখানে এইটা গেলে নিচে যাবে আর কি, ক্রস করে এটা পাওয়া গেছে ক্রস ক্রস গুণ। এফ এর মান হচ্ছে আঠারো ইন্টু এক হাজার, এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আঠারো টন, যেটা ফোর্স আঠারো টন, আঠারো টনকে কেজি জানতে আনা হয়েছে হচ্ছে। এরপরে এ ইন্টু হচ্ছে ই এর মান দেওয়া আছে two point four ten to six, হ্যাঁ, তাইলে এখান থেকে পাইলাম হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে এ এবং ই এর মান। তারপরে এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ড্রয়িংটা দেখেন, আঠারো টন টানা লোড দেওয়া আছে আর কি। তাহলে ফর্মুলা হচ্ছে ডেল্টা ডি বড় ডি বা ডি, ডেল্টা ছোটো আর ডি বা ডি, এটা ডেল্টা ডি এর মান হচ্ছে, এটা পরে দেখতেছি। তার আগে হচ্ছে মিউ ইকুয়াল টু আমরা জানি ডেল্টা ডি বা বড়টা ডি বা ছোটো আর এল বা এল, মিউ এর মান আমরা জানি পয়েন্ট থ্রি, ডেল্টা ডি এর মান জানি না বা ডি এর মান জানি আমরা দশ ডায়া সেন্টিমিটার, এল বা এল এর মান আমরা পাইছি এখানে। তাইলে আমরা এখানে ডেল্টার ডি এর মান যেটা আর কি সেটা পাবো, এখানে ওয়ান বা টেন গুণ দিতে হবে, এটা ক্রস এখানে ক্রস আসবে, এটা ডেল্টা ডি এর মান সেন্টিমিটার, এখানে হচ্ছে এ এর মান হচ্ছে এটা, কিন্তু এটা শুধু ই না এ ই। আচ্ছা, এখানে ডেল্টা ডি ইকুয়াল টু, তাহলে এটা ডেল্টা ডি এর মান আমরা পাইছি ভাগ ডি দশ, ডেল্টা ডি ভাগ পুরো ডি হচ্ছে চার সেন্টিমিটার থিকনেস, তাহলে এখানে ডেল্টা ডি এর মান পাবো। সেক্ষেত্রে এখানে পারলাম হলে চওড়া এবং চওড়া এবং পুরুত্ব সংকোচনের পরিমাণ, এটা একটা ইস্পাত দণ্ডের অঙ্ক।